আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। সম্মানিত দ্বীনি ভাই ও ভগ্নীগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করে আমাদের জন্য দিক নির্দেশনা দিয়েছেন, হুদা দিয়েছেন, আল কিতাব। এটা আমাদের জন্য মহান রব্বুল আলামিন প্রেরণ করেছেন এই কিতাবকে। তো এই কিতাব প্রচার করার জন্য নবী এবং রাসূলদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন। রাসূলগণ এই কিতাব প্রচার করবে, প্রচারক। তো আমাদের দেশে একটি দল আছে যারা তাবলিগি জামাত নামে খ্যাত। তারা তাবলিগ করে, প্রচার করে, দিন প্রচার, দিনই আন্দোলন তারা বলে থাকে। যদি তাদের অনেক ভালো কর্ম আছে যেটা আমরা স্বীকার করি, তবে তারা দিনের নামে যে বদ্দিনিয়ত ফালাচ্ছে তার প্রমাণ আমি বহুত আগে লিখেছিলাম আল কোরআন এবং সহি হাদিস, কথিত সহি হাদিসের আলোকে তখন লিখেছিলাম। তাদের কর্মকাণ্ড অনেকটাই আল কোরআন এবং প্রচলিত সহি হাদিসেরও বিরুদ্ধে। তো এটা নিয়ে আমি একটা বই লিখেছিলাম, সহি আকিদার মানদণ্ডে তাবলিগি নিসাব, 3 খণ্ডে বইটা লিখেছিলাম। তো আমি হচ্ছে শুরুতে লাস্টের পাতায় লিখেছিলাম যে যারা সত্যিকারে দাওয়াত ও তাবলিগের কাজ করতে চান, যারা প্রচলিত তাবলিগের সাথে একানিষ্ঠ হয়ে কাজ করছেন এবং সঙ্গে সঙ্গে বিশুদ্ধ পদ্ধতিতে কাজ করার মনোভাব রাখেন, যারা একটি বৃহৎ দলের ভুল ত্রুটিগুলো সংশোধন করে সঠিক পথের দিকে পরিচালিত করতে চান, ইন উরিদু ইল্লাল ইসলাহ, আল্লাহ বলছেন দাউদের জবানিতে, যেটা কোরআনে বলছেন যে ইসলাহ ছাড়া আমার কোনো শত্রুতা, কোনো উদ্দেশ্য নয়। যারা কোরআন ও সহি সুন্নাহর আলোকে দাওয়াতের আসল পাতেও খুঁজছেন, যখন যেহেতু আমরা সহি সুন্নাহ বলে জানতাম লাহওয়াল হাদিসকে, যারা সংশোধনের মন নিয়ে প্রচলিত তাবলিগি জামাতের মৌলিক ভ্রান্তিগুলো জানতে চান, যারা তাবলিগি নিসাবের হাদিসগুলোর তাহকিক জানতে চান, যারা যাবতীয় ফিরকাবন্দির বেড়াজাল ছিন্ন করে সত্যিকারে ইসলামী তরিকায় চলতে চান এবং অন্যকেও এ পথে পথিক বানাতে চান, এই বই হলো তাদের জন্য। তখন আমি লিখেছিলাম পিছনে এই কথাগুলো। তো সম্মানিত সুধী, অনেকগুলো সহি হাদিসের সমাহার আর দলিল দিলে অনেকেই আমাদেরকে কমেন্টসে এসে বলেন যে আপনারা সহি হাদিস মানেন না, তা দলিল দেন কেন? আরে ভাই, আমি তো বলেছি সহি হাদিস আপনারাও মানেন না, আপনারা মানার দাবিদার, আপনারা কোরআনও মানেন না, সহি হাদিসও মানেন না। তাই আপনাদের দলিলটাও যে আপনারা মানেন না, এটা আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা এই কথাগুলো বলছি। আমরা সহি হাদিস প্রচার করছি না, ভালো করে শুনে রাখুন, আমরা প্রচারক হচ্ছে শুধু আল কোরআন, আল কোরআনের প্রচারক। তো এইগুলো আপনাদের ভ্রান্তিগুলো কোরআনের সাথে কতটা অসঙ্গতিপূর্ণ সেটা দেখানোর জন্য এই কথাগুলো তাকাবুল হিসাবে, পরস্পর দুটোকে না দেখাইলে, এই জন্য আল্লাহ কালেমায় লা ইলাহা বলছে, আল্লাহ ছাড়া যত গয়ের ইলাহ আছে, গয়েরুল্লাহ, গয়ের আল্লাহ যারা আছে তাদেরকে নফি করতে হবে এটা লা দ্বারা। তো সেটা যদি আপনি না জানেন, ফাআলাম, জানো, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এরপর বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহ নফির দিকটা আগে যদি না জানেন তাহলে আপনি ইসবাত করবেন কি করে? নফিকে ডিলিট করতে হবে, তাহলে নফি বুঝতে হবে কোনটা নফি, এটাকে ডিলিট করে দিয়ে ইসবাত করতে হবে, নফি ইসবাত যাকে বলা হয়। তো আমরা ভুলগুলো এই জন্য দেখাচ্ছি যে ভুলগুলো এই সমস্ত গ্রন্থ থেকে এই জন্য দেখাচ্ছি যে ওটা আমরা দলিল হিসাবে দেখাচ্ছি না, ওটা কি করে বর্জন করবেন। তাবলীগী নিসাব নামক কিতাবটাই মসজিদের মেম্বারে স্থান পাচ্ছে, শোভা পাচ্ছে, এবং আল কোরআনের পরে ময়লা ছাতা পড়ে গেছে, মানুষ সেটা ধরে না। এই জন্য আমার এই লেখাটা ছিল যে কোরআন থেকে মানুষকে বিচ্যুত করেছে। আলিম উলামা যারাই আছেন, আজকে তাবলীগের যে কর্মকাণ্ড দেখছেন, নিজেরা মারামারি করছে, এগুলো আমি বহুত আগে হুঁশিয়ার করেছিলাম। তখন আমার প্রতি অনেক সিরিজ আকারে লেকচার শুরু হয়েছিল, বিভিন্ন মুফতিয়ানে একরাম তারা এই তাবলীগের পক্ষ নিয়ে আমার বিরুদ্ধে লিখছিলেন। অথচ আমি নিজে তাবলীগে সালের জামাতে রায়গঞ্জ থেকে খানগড়, আলিপুর, বিভিন্ন অঞ্চলে, লাহোরে বিভিন্ন জায়গায় সময় লাগিয়েছি এবং দেশে এসেও সময় লাগিয়েছি। দেশে এসে তাবলীগী মার্কাজের সাথে আমার সম্পৃক্ত ছিল। আমি বাস্তব অভিজ্ঞতা নিয়ে এ গ্রন্থ লিখেছিলাম যে এরা কোরআন বিমুখ কতটা, আমি এই বইয়ের মধ্যে দেখিয়েছি। যদি এই বইটা আমি এখন আর ছাপাচ্ছি না, কিছু সংখ্যক বই পড়ে থেকে বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। কিছু বই আছে যেটা আমার কাছে সংরক্ষিত, আর বংশালে কিছু লোক চুরি করেও একসময় ছাপাইছে। সে যাই হোক, আমি আগেও বলছি আপনাদেরকে। তো আমি আজকে আপনাদেরকে ধারাবাহিকভাবে চাচ্ছি তবলিগ নিয়ে, যেহেতু আজকাল বহুত আলোচনা সমালোচনা ইজতেমা নিয়ে হচ্ছে। তো আমাদের দেশে একদল যায় বিশ্ব ইজতেমায়, আর একদল যায় বিশ্ব কি জানি কয়, বিশ্ব ইজতেমা হয়ে গেছে এখন বিশ্ব ইস্তেঞ্জার মতো। তার মানে এক ভাই সেদিন লিখেছে অনলাইনে যে এরা তো ইজতেমা করে 2-3 দিন থেকে চলে যায়, এরপরে ওই টঙ্গীর ওই এলাকাবাসী, একটা টঙ্গী জেলার মানুষ যে কতটা এই পায়খানার দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে থাকে কতদিন পর্যন্ত, তো এইভাবে করে মানুষকে কষ্ট দেওয়ার কি, এই তাবলিগ করার, এই জড়ো হওয়ার কি দরকার হতে পারে? আর সেখান থেকে কি বা সঠিক জিনিসের প্রচার হচ্ছে, কি হচ্ছে? আমি তাবলিগ নিসাবের থেকে আপনাদেরকে খুলে, যারা তাবলিগের সাথে সম্পৃক্ত যে সমস্ত আলেম ওলামারা আছেন, তারা মসজিদের মেম্বারে বসে যে মিথ্যাচার করছেন, কোরআন বিরোধী কথা বলছেন, আর তাবলিগের মুবাল্লিগরা করছেন, সেটা আমি তাদের কিতাব থেকে দেখিয়ে দিচ্ছি। ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। এক পর্বে আলোচনা করেছিলাম। আজকে পয়লা বছরের শুরুতে 2025 সালের শুরুতে আপনাদের সামনে একটা লেকচার আগে করেছি। আর এখন আমি তাবলিগি জামাত নিয়ে, যেহেতু ইজতেমা নিয়ে অনেক গন্ডগোল, মারামারি, দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, একদল আরেক দলকে মারছে, কোনো মুসলিম কোনো মুসলিমকে মারতে পারে না। এরা যদি মুসলিম হয় তাহলে এগুলো কেন করছে? এরা কিসের ইসলামের দাওয়াত দিচ্ছে নাকি দলের দাওয়াত দিচ্ছে? এরা মাওলানা ইলিয়াসের স্বপ্নের দাওয়াত দিচ্ছে। এরা স্বপ্নের দিন, যা মতিউর রহমান মাদানী সাহেব বলে থাকেন। যাই হোক, ইবনে জুবাইরের রক্তপান করাকে হালাল করেছেন তাবলিগি নেসাব। কেমনে দেখেন, আমি তাদের বইয়ের থেকে উদ্ধৃতি দিচ্ছি। এটা হলো ফাজাইলে আমল হেকায়েতে সাহাবা 746 পৃষ্ঠা। পৃষ্ঠার হেরফের হতে পারে, তবে হেকায়েতে সাহাবার যে ইবনে জুবাইরের রক্তপান, এটা একটা অধ্যায় আছে, ওটা আপনারা দেখে নেবেন। হুজুরে পাক একবার সিঙ্গা লাগাইয়া আবদুল্লাহ ইবনে জুবাইরকে বলিলেন, এই রক্তগুলি কোথাও পুঁতিয়া রাখো। তিনি আসিয়া আরজ করিলেন, হুজুর, পুতিয়া দিয়াছি। হুজুর বলিলেন, কোথায় পুতিয়াছ? তিনি বলিলেন, আমি উহা পান করিয়া ফেলিয়াছি, অর্থাৎ আমার পেটের মধ্যে পুতিয়াছি। হুজুর ফরমাইলেন, যেই শরীরে আমার রক্ত প্রবেশ করিয়াছে তাহার জন্য জাহান্নামের আগুন হারাম, কিন্তু তোমার দ্বারা লোক ক্ষয় ও লোক দ্বারা তোমার ক্ষয় অনিবার্য। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের চলিত যে কথা আছে সেটাই বলতেছি, যেভাবে লেখা আছে হুবহু। এর মলমূত্র, রক্ত সব কিছুই পবিত্র, মাআযাল্লাহ। তাহলে তো হুজুরের ওযু করার, গোসল করার কোনো দরকার ছিল না, হুজুর ফরজ গোসল দেখাইছেন। তা এগুলো সব মিথ্যাচার, কাজেই তাতে তর্কের অবকাশ নেই, তর্কেরও কোনো অবকাশ নেই। এটা 81 নম্বর ফাজাইলে আমল হেকায়াতে সাহাবা 745 পৃষ্ঠা, 45 আর 46-এর ভিতরে কথাগুলো আছে। একই ঘটনা আর একজন সাহাবী আবু সাইদ খুদরির পিতা মালিক বিন সালাম ওহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতস্থল রক্ত চুষে খেয়ে ফেললেন। হুজুর বললেন, যেই শরীরে আমার রক্ত ঢুকিয়াছে দোজকের আগুন তাহাকে স্পর্শ করবে না, দোজকের আগুন স্পর্শ করবে না তাহাকে। তাহলে সম্মানিত দিনী ভাই ও ভগ্নীগণ, তাবলীগ নেসাবের লেখকের উদ্ধৃতিহীন, এটার কোনো উদ্ধৃতি নাই, উদ্ধৃতিহীন উল্লেখিত বক্তব্য দ্বারা নিম্নলিখিত বিষয়গুলো উঠে আসে। 1 নম্বর হলো, রসুলের রক্ত পাক ও পেশাব পায়খানা কি পাক, প্রশ্ন আসে। 2 নম্বর, সাহাবা একরাম রসুলের রক্ত পেশাব পায়খানা পান করেছিলেন কি? 3 নম্বর, রক্ত পান করা হালাল না হারাম? 4 নম্বর, আল্লাহ যে রক্তকে হারাম করেছেন রসুল তা কেন পানকারী ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তির সুসংবাদ দেওয়ার মাধ্যমে হালাল করতে পারেন কি? 5 নম্বর, তাবলিগি নিসাব ফাজাইলের কিতাব না মাসাইলের কিতাব, নাকি তা কোনো হারামকে পরোক্ষভাবে হালাল করার কিতাব? এখন আমরা দেখব কোরআন আর সুন্নাতুল্লাহর বিধান কি। আল্লাহ কোরআন মজিদে সূরা নাহালে 4টি জিনিস হারাম করেছেন, তার মধ্যে একটি হলো রক্ত। তিনি বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়ালাহমাল খিনজির ওয়ামা উহিল্লা বিহি ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ তো মৃত জন্তু, রক্ত, শুকরের মাংস এবং জবাইকালে আল্লাহর পরিবর্তে অন্যের নাম নেওয়া হয়েছে তা হারাম করেছেন, অর্থাৎ গয়রুল্লাহর নামে যা উৎসর্গিত হয়েছে তা হারাম। এটা সূরা নাহাল 16 নম্বর সূরা 115 নম্বর আয়াত এবং সূরা মায়েদা 5 নম্বর সূরা 3 নম্বর আয়াতে একই রকমের বর্ণনা এসেছে আল কোরআনে। তাহলে সরাসরি আল কোরআনের বিরোধী কথাবার্তা এই কিতাবে আছে। আর এই কিতাব মসজিদের মেম্বারে শোভা পাচ্ছে, আর এই কিতাব দিয়ে তালিম করা হয়, অথচ আল্লাহ এই কিতাব দিয়ে তালিম করতে বলেন নাই। রসুলকে বলছে ওয়ায়ু আল্লিমুহুমুল কিতাব, এই কিতাবের তালিম করবেন, রসুলকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, সেটা হচ্ছে আল কিতাব। এই কিতাবের তালিম করতে হবে, তাবলিগি নিসাবের তালিম করা যাবে না, হারাম। তা হারাম জিনিসকে হালাল করেছে তাবলিগি জিনিস, আল্লাহর হালালকে হারাম করেছে, এটা রসুলেরও অধিকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে সূরা তাহরিমের 1 নম্বর আয়াতে ধমক দিয়েছেন যে আমি যা হালাল করেছি তুমি হারাম করার কে?
তাহলে হালাল হারামের একমাত্র অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন, রসুলও অধিকারী নয়। সেখানে কি করে তাবলিগ আলারা এই হারাম কথাবার্তা, আল্লাহর হারাম হালালকে হারাম করে, আল্লাহর হারামকে হালাল করে কিভাবে প্রচার করছে মসজিদের মেম্বারের পাশে বসে? আর যারা এই তাবলিগ আলাদেরকে প্রমোট করে আর যারা এই তাবলিগকে জায়গা দেয় মসজিদে, ওই মসজিদে যাওয়া, ওই মসজিদে ঢুকাই যাবে না যেখানে দলাদলি হয়, দুই দল মারামারি করছে। আপনি দেখেন 9 নম্বর সূরা 106 এবং 107, যেখানে তাফরিকাম বাইনাল মুমিনিন, মোমেনদের প্রতি তাফরিক সৃষ্টি করা হয়েছে, এই তাবলিগ আলারাই সৃষ্টি করেছে। এই তাবলিগ আলারা দলে দলে বিভক্ত হয়েছে, এখন দুই দল এক দল আর এক দলকে দেখতে পারে না। তো এরা যখন দলাদলি সৃষ্টি করেছে, এখন এই যেখানে এই তাবলিগ আলারা থাকবে আর তাবলিগি মসজিদ হবে, ওখানে ঢোকাই যাবে না। সূরা আত-তাওবা 9 নম্বর সূরা 136 এবং 137 ভালো করে দেখে নেবে। সরি, 107 আর 108, 107 এবং 108 ভুল বলেছি, অনেকে আবার রেফারেন্স ভুল ধরেন। তো যাই হোক, এখানে এ আয়াত এবং অন্যান্য আয়াত দ্বারা প্রমাণিত হয় যে রক্ত হারাম, মানে হাদিস দ্বারা প্রমাণিত না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত হারাম নয়, কোনো হাদিসেও প্রমাণ নাই। তাহলে তাছাড়া মহান আল্লাহ কোরআনে কারিমে স্পষ্টত বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, হে নবী আপনি বলুন অবশ্যই আমি তোমাদের মতোই একজন মানুষ, পার্থক্য আমার প্রতি ওহী হয়। 18 নম্বর সূরা আল কাহাফের 110 নম্বর আয়াত। বিষয়টি বুঝতে হলে সর্বপ্রথম এই আকীদা পোষণ করতে হবে যে রসুল একজন মানুষ ছিলেন, তবে পার্থক্য এই যে তিনি ছিলেন রসুল, যা উপরোক্ত আয়াত দ্বারা প্রমাণিত। এছাড়া অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, নবী আমার নিজ ইচ্ছাকৃত কিছু বলেন না, বরং ওহী হলেই তবে বলেন। আর সূরা নজম 53 নম্বর সূরা 3 থেকে 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেছে। সুতরাং রসুল যেহেতু মানুষ ছিলেন, সেহেতু মানুষের মলমূত্র নাপাক, আর এই জন্যই রসুল পায়খানা পেশাব করার পর পবিত্রতা অর্জন করার জন্য পানি, মাটি, কঙ্কর ইত্যাদি ব্যবহার করতেন। এটা 5 নম্বর সূরা 6 নম্বর আয়াতে আমরা দেখতে পাই, আল্লাহর কোরআনের নির্দেশ আছে। এছাড়া সহিহ হাদিসও আছে, মুত্তাফিকুন আলাই, মিশকাত হাদিস নম্বর 342, 336, পবিত্রতা অধ্যায়। এখানে রসুল নিজে এই কাজগুলো করতেন। তাহলে এরা কোনভাবে এরা নিজেরা আইন রচনা করলো এবং রসুলের রক্তকে, এবং এটা অনেক মোল্লাকে দেখবেন ইনিয়ে বিনিয়ে ওয়াজও করে, রসুলের পায়খানা পেশাব হালাল বলে। আর এগুলো শুনলে অমুসলিমরা কি ভাববে?
তো রক্ত হালাল, পায়খানা পেশাব হালাল, হারাম করেছেন আল্লাহ, সেটাকে হালাল করছে মোল্লা। তো আল্লাহ রাব্বুল আলামিন এটা নিষেধ করেছেন। আমলাহুম শুরাকাউ শারাআ লাহুম মিনাদ-দ্বীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ ওয়ালাউ লা কালিমাতুল ফাজলি লা কুদিয়া বাইনাহুম ওয়া ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আযীম আলিম, লাহুম আযাবুন আলিম। আল্লাহ বলছেন 42 নম্বর সূরার 21 নম্বর আয়াতে, এদের কি এমন কতকগুলো শরিক দেবতা আছে যারা এদের জন্য বিধান দিয়েছেন এমন দিনের যার অনুমতি আল্লাহ দেননি? এই দিনে যেটা প্রচার করা হচ্ছে দিন ইসলামের নামে, এটা আসলে দিন ইসলাম না। তাবলীগী দিন হচ্ছে স্বপ্নের ধর্ম, কিচ্ছা কাহিনীর ধর্ম। সেটা আল্লাহ বলছেন এদেরকে কোনো শরিক, আল্লাহর কোনো শরিক দেবতা আছে যে যাদেরকে যারা বিধান দিয়েছেন, দিনের বিধান যার অনুমতি আল্লাহ দেননি? ফয়সালার ঘোষণা না থাকলে এদের বিষয় তো সিদ্ধান্ত হয়েই যেত। নিশ্চয়ই আল্লাহ জালিমদের জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি। তাছাড়া রসুল সম্বন্ধে এ জাতীয় বিশ্বাস শিরিকের পর্যায়ে উপনীত করে। কারণ শিরিকের একটি উল্লেখযোগ্য কারণ হলো নবী, রসুল, সৎ ব্যক্তি বা কারো সম্মান মর্যাদার ক্ষেত্রে মাত্রা অতিরিক্ত বাড়াবাড়ি করা। আল কোরআনের ভাষায় এটাকে বলা হয় গুলু। ইংরেজিতে এর অর্থ করা হয়েছে সম্মান, মর্যাদা এবং ভক্তি শ্রদ্ধায় সীমা লঙ্ঘনে শিরিকের দিকে ঢেলে দেওয়ার অন্যতম কারণ। কোরআন মজিদের দুটি স্থানে মহান আল্লাহ গুলু বা বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন। আল কোরআনে একটি আয়াত হলো সূরা আন-নিসা 4 নম্বর সূরার 171 নম্বর আয়াত, ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক ইন্নামাল মাসিহ ঈসা ইবনে মারইয়াম রাসূলুল্লাহ ওয়া কালিমাতু আলকাহা ইলা মারইয়াম ওয়া রূহুম মিনহু ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ালা তাকুলু সালাসাতান ইনতাহাউ খায়রাল লাকুম ইন্নামাল্লাহু ইলাহু ওয়াহিদুন সুবহানাহু আন ইয়াকুনা লাহু ওয়ালাদুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। হে আহলে কিতাব, তোমরা দ্বীনের ব্যাপারে গুলু তথা বাড়াবাড়ি করো না, সীমালঙ্ঘন করো না এবং আল্লাহর ব্যাপারে সঙ্গত বিষয় ছাড়া কথা বলো না, মিথ্যা কথা আল্লাহর ক্ষেত্রে বলো না। নিঃসন্দেহে মারিয়াম পুত্র ঈসা মাসিহ আল্লাহর রসুল এবং তার বাণী যা তিনি মারিয়ামের নিকট প্রেরণ করেছেন এবং রূহ তার কাছ থেকেই আগত। অতএব তোমরা আল্লাহ তার রসুলের প্রতি ঈমান আনো আর এ কথা বলো না আল্লাহ তিনের এক, এ কথা পরিহার করো, তোমাদের জন্য কল্যাণকর হবে। নিঃসন্দেহে আল্লাহ একক ইলাহ, একক আইনদাতা, একক বিধানদাতা। আল্লাহ ছাড়া কেউ বিধাতা নাই। সন্তান হওয়া থেকে তিনি পবিত্র। আকাশ ও পৃথিবীতে যা কিছু রয়েছে সব তারই জন্য, আর কর্মবিধানে আল্লাহই যথেষ্ট। অন্য আরেকটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মায়েদা 5 নম্বর সূরা 77 নম্বর আয়াতে ইরশাদ করেন, কুল ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম গায়রাল হাক্কি ওয়ালা তাত্তাবিউ আহওয়া কওমি কদ দাল্লু মিন ক্বাবলু ওয়া আদাল্লু কাসীরাম ওয়া আদাল্লু আন সাওয়াইস সাবিল। মহান আল্লাহ বলেন, হে আহলে কিতাব, তোমরা আহলে কিতাব, আমরা অনেকে আহলে কিতাব ইহুদি খ্রিস্টান না, আহলে কিতাব যারা এই কিতাবের ফলোয়ার, এটা আল কিতাব, যারা এটাকে ফলো করে তারাই আহলে কিতাব। আল্লাহ তাদেরকে লক্ষ্য করে বলছে, ইয়া আহলাল কিতাব, হ্যাঁ, এ আহলে কিতাব, তোমরা নিজেদের দ্বীনে গুলু বাড়াবাড়ি সীমালঙ্ঘন করো না, এবং তোমরা তাদের প্রবৃত্তির অনুসরণ করো না যারা পূর্বে পথভ্রষ্ট হয়েছে এবং অনেককে পথভ্রষ্ট করেছে, আর তারা সঠিক সরল পথ থেকে বিচ্যুত হয়ে পড়েছে। গুলু করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না দ্বীনে। এখানে লক্ষণীয় যে প্রথম আয়াতে সীমালঙ্ঘন করতে নিষেধ করা হয়েছে, তারপর ঈসা ইবনে মারিয়ামকে আল্লাহর রসুল বলা হয়েছে, আল্লাহর তিনের এক বলতে বারণ করা হয়েছে, আল্লাহকে একমাত্র ইলা তথা আইনদাতা বিধানদাতা মানতে বলা হয়েছে। এতে এ বিষয়টি স্পষ্ট হয় যে সীমালঙ্ঘনই ঈসা ইবনে মারিয়ামকে ঘিরে বিভ্রান্তি আকীদার মূল কারণ। আমাদের হুজুরদের মধ্যেও ঈসা মৃত্যুবরণ করেন নাই, তাকে চৌঠা আসমানে না কোথায় উঠায় নিয়ে গেছে, কিয়ামতের আগে আবার প্রেরণ করা হবে। সব ডাহা কোরআন বিরোধী মিথ্যাচার। ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। এবং ঈসা সম্পর্কে আল্লাহ বলেছেন যে কিয়ামতের দিন ঈসার এই শিরিক নিয়ে জিজ্ঞাসা করলে তখন বলবেন, আমি যখন তাদের ভিতরে ছিলাম ততদিন আমি তাদের ব্যাপারে জানতাম, যখন আপনি আমাকে মৃত্যু দিয়েছেন তখন আপনি তাদের অন্তর্যামী, তাদের বিষয়ে আপনি ভালো জানেন। অতএব ঈসার মৃত্যু হয়েছে কোরআনে দ্ব্যর্থহীন কণ্ঠে আল্লাহ বলার পরেও লাহওয়াল হাদিসকে এস্টাবলিশ করার জন্য এ জাতীয় বিভ্রান্তিকর তথ্য প্রচার করে যাচ্ছে আহলে সুন্নার নামে। মহান আল্লাহ আমাদেরকে সকল বিভ্রান্তি থেকে হেফাজত করুন। আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে সীমালঙ্ঘন করতে নিষেধ করা হয়েছে। তারপর যারা ভ্রান্ত ও যারা ভ্রান্ত করে তাদের অনুসরণ করতে নিষেধ করা হয়েছে। এরা নিজেরা ভ্রান্ত এবং এদের জাতিকে ভ্রান্তির পথে নিয়ে যাচ্ছে। মসজিদে মসজিদে থেকে দুষ্কর্মও করে, লাওয়াতাতও করে, আমার মসজিদেই ধরা পড়ছিল। যাই হোক, এসব তো আমাদের চোখের দেখা, আমরা এসব বলতে চাই না। আল্লাহ এদেরকে সুমতি দান করুক। এতে বোঝা যায় যে সীমালঙ্ঘন বা বাড়াবাড়ি হচ্ছে গুমরাহির কারণ। ভক্তি, শ্রদ্ধা, সম্মান, মর্যাদায় অতিরঞ্জন এক ভয়ানক মানসিক ব্যাধি যা মানুষকে শিরিকের দিকে ঢেলে নিয়ে দেয়। আর এ কারণেই রসুল এ ধ্বংসাত্মক ব্যাধি থেকে উম্মাকে সতর্ক করেছেন।
যেমন আহমদ, ইবনে মাজার, আহমদ 3248 এবং ইবনে মাজাহ 3029 নাম্বার হাদিসে উল্লেখ আছে। যদিচ হাদিস, আবারও বলছি, হাদিস তারা তাদেরটা মানে না, সেজন্য এটা উল্লেখ করা। আপনারা মনে করেন না আমরা হাদিস প্রচার করছি। ইয়াকুম আল গুলু ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিল গুলু ফিদ্দিন। তোমরা গুলু বাড়াবাড়ির ব্যাপারে সতর্ক সাবধানতা অবলম্বন করো, কেননা এই বাড়াবাড়ি তোমাদের পূর্ববর্তীদেরকে ধ্বংস করে দিয়েছে। তো সম্মানিত সুধী, আমরা এই প্রচলিত তাবলিগ নামক যে দলটি দেখি, ভক্তি শ্রদ্ধা সীমালঙ্ঘনের কারণে এই সমস্ত পূর্ববর্তী যেমন খ্রিস্টান যাদেরকে আমরা বলি, যদি তারা নাসারা কোরআনের ভাষায়, ভ্রান্তি এবং পথভ্রষ্টতায় নিক্ষেপ করেছিল। ফলে তারা আল্লাহর বান্দা নবী ঈসা সালামুন আলাইকে তারা মানুষ নবীর সীমানা থেকে বের করে নিয়ে ইলাহ বানিয়ে নিয়েছে, আল্লাহর মতো তারপর তার উপাসনা শুরু করেছে। এই অতিরঞ্জনের কারণেই আহলে কিতাব, পূর্ববর্তী আহলে কিতাব এবং পরবর্তীতে কোরআনের যা আল্লাহর স্থলে আহবার আর রুহবান তথা জ্ঞানী দরবেশদেরকে রব বানিয়ে নিয়েছে। কোরআনে আল্লাহ বলছে, ইত্তাখাদু, সূরা 9 নম্বর সূরা 31-34 দেখেন, ইত্তাখাদু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ। আল্লাহ বলেন, তারা আমাকে ছেড়ে তাদের আলিম উলামা, পুরোহিতদেরকে তারা রব বানিয়ে নিয়েছে, রবের স্থান দিয়েছে, আরবাব, রবসমূহ। তো ভক্তি শ্রদ্ধার আতিশয্যেই বুজুর্গ লোকদের ও তাদের মূল অবস্থান থেকে সরিয়ে নিয়ে আরও উপরে তাদের অধিষ্ঠিত করা হয়। তাদের ব্যাপারে এ ধারণা পোষণ করা হয় যে তারা উপকার ক্ষতি করার ক্ষমতা রাখেন। তারা যেমন কারো কল্যাণ করতে পারেন, আবার তাকে বিপদমুক্ত করতে পারেন। এই বিশ্বাস মানুষ তাদের কাছে ফরিয়াদ প্রার্থনা করে, যেমনটি করে আল্লাহর কাছে। বিপদ মুক্তির জন্য তাদের সাহায্য চায়, তাদের কাছে সাহায্য চায়, যেমনটি চায় আল্লাহর কাছে। তাদের কবরগুলোকে তারা তাদের প্রয়োজন পূরণের আশ্রয়স্থল বানিয়ে নিয়েছে। এটা আপনারা দেখতে পারেন, আমাদের দেশে যে সমস্ত মাজারগুলো আছে সেখানে গিয়ে এইভাবে করে তাদের কাছে চাওয়া হয়। এবং নবী ঈসাকেও এরকম, যারা বর্তমানে ঈসাই আছে তারা এই জাতীয় ধারণা বাড়াবাড়ি করে। আমাদের মুসলিম সমাজেও এই ভাইরাস ঢুকে পড়ছে। তাই ভক্তি, শ্রদ্ধা এবং বাড়াবাড়ির অতীত ও বর্তমান মুসলিম উম্মার জন্য এক ভয়াবহ বিপদ, যা অতীতে তাদের বিভিন্ন ধরনের শিরিকের গর্তে নিক্ষেপ করেছে।
ইমাম রসুল করিম মানে ইমানের দাবি হচ্ছে এই সকল বিভ্রান্তি থেকে আমাদেরকে বেঁচে থেকে সঠিক যেটা আল কোরআন ভিত্তিক নির্দেশনা আছে সেটাকে ফলো করা। ইসলামের মূল ভিত্তি যেটা ধরা হয়ে থাকে শাহাদাতাইন, মানে দুটি বিষয় সাক্ষ্য দেওয়া, যে যদি এই মর্মে কোরআনে কোনো দলিল নাই, তো সেটাও তারা বাড়াবাড়ি করে নবীকে এত পরিমাণে বাড়িয়েছে যে আল্লাহর সমকক্ষ দাঁড় করিয়েছে। এবং তারা যে কলেমা পড়ে এটাও কোরআনে কোথাও নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা ছোটবেলায় শিখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এভাবে করে কোথাও নাই কোরআনে। তো আমরা ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য আমরা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। তবে এই জাতীয় যে হালাল হারামের বিধান তাবলিগ নেসাবের মধ্যে আছে, মাসাইলের কিতাবের মতো, তো এই মাসাইল বর্ণনা করা, ফতোয়া দিয়া, যদি সেটা ফাজাইলের কিতাব বলা হয়ে থাকে, প্রথমে তার নাম ছিল তাবলিগি নিসাব। তো এখানে এরকমভাবে বাড়াবাড়ি করে আল্লাহ যেটাকে হারাম করেছে সেটা হালাল করা, সেই গ্রন্থ ওই ঘরের ভিতরে আল্লাহর ঘরের নাম দিয়ে সেখানে রাখার কোনো যুক্তি নাই। আর যদি রাখা হয় তাহলে ওটা আল্লাহর ঘর আর থাকে না, আর ওইখানে যাওয়ার অধিকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন 9 নম্বর সূরা 107 এবং 108 ডিপলি পড়েন, বুঝতে পারবেন তাহলে যে আল্লাহ ওখানে যেতেই আমাদেরকে নিষেধ করেছেন, দাঁড়াইতেই নিষেধ করেছে রসুলকে। আর এ জাতীয় ফতোয়া দেওয়া যাবে না। ফতোয়া দিয়া হালাল হারাম সম্পর্কে অবহিত করা এটা মহান আল্লাহর কাজ। মহান আল্লাহ বলছে, ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিবা হাযা হালালুন ওয়া হাযা হারামুন লিতাফতারু আলাল্লাহিল কাযিবা ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইয়াফলিহুন, কাযিবা লা ইউফলিহুন। তোমরা মুখে যেসব মিথ্যা রচনা করো, এই বানায় বানায় শুনে শুনে সংকলিত, অমুকের থেকে সামিতু সামিতু, অনেকের থেকে তমুক শুনেছি, এই যে শোনা কথা হাদিসের নামে রসুলের নামে তোমরা যে মিথ্যা রচনা করো, তার ভিত্তিতে আল্লাহর বিরুদ্ধে মিথ্যা অপবাদ আরোপ করো না, আর বলো না যে এটা হালাল আর এটা হারাম। নিশ্চয়ই যারা আল্লাহর বিরুদ্ধে মিথ্যা আরোপ করে তারা সফল কাম হবে না। সূরায়ে আন-নাহাল 16 নম্বর সূরা, 116 নম্বর আয়াত। মহান আল্লাহ কাছে প্রত্যাশা করছি যে আপনারা এই তাবলিগি জামায়াতের এই নিসাব গ্রন্থ পরিহার করবেন এবং একমাত্র নিসাব হলো মোমেনদের জন্য, মুসলিমদের জন্য। আল্লাহ বলছে হাদা বালাগুল লিন্নাস, এটা হচ্ছে তাবলিগি নিসাব, মানব জাতির তাবলিগি নিসাব। আল্লাহ বলছেন হাদা, এটাকে ইশারা করে বালাগুল লিন্নাস, এটা মানব জাতির তাবলিগ, এইটা দিয়ে তাবলিগ করতে হবে, এটা প্রচার করতে হবে, এটার তালিম করতে হবে, এটা ঘরে আলোচনা করতে হবে, এটা অনুসারে আলোর প্রতিবাদ করতে হবে, এটাকে জীবনে বাস্তবায়ন করতে হবে। এটাই আল্লাহ পাকের নির্দেশ। মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। ওয়া মা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন।